তারিখের পরে আমরা আর কাউকে এক সেকেন্ড সময় দিতে ইচ্ছুক না।
আগামীকাল থেকে ৬ জানুয়ারি পর্যন্ত March for Insaaf কর্মসূচি পালন করবে ইনকিলাব মঞ্চ। ন্যায় বিচারের দাবিতে আবারও রাজপথে নামছে ইনকিলাব মঞ্চ। শহীদ শরীফ ওসমান বিন হাদির নির্মম হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে ৬ জানুয়ারি পর্যন্ত March for Insaaf কর্মসূচি পালন করবে সংগঠনটি। এই কয়েকদিনে ইনকিলাব মঞ্চের সদস্যরা শুধু রাজধানী নয়, সরকার, রাজনৈতিক দল এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে সাধারণ মানুষের কাছেও পৌঁছে যাবেন। একটাই দাবি, হত্যাকারীদের দ্রুত শনাক্ত করে বিচার নিশ্চিত করা। ন্যায় বিচার আদায়ে সবার সহযোগিতা চাইবেন তারা। রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে এই ঘোষণা দেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। এ সময় উপস্থিত ছিলেন ওসমান হাদির বড় ভাই শরীফ ওমর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক সালাউদ্দিন আম্মার। আবদুল্লাহ আল জাবের স্পষ্ট ভাষায় বলেন, ৭ জানুয়ারির মধ্যে যদি হাদির খুনি ও হত্যার সঙ্গে জড়িতদের শনাক্ত করে অভিযোগপত্র দাখিল না করা হয়, তাহলে ৭ জানুয়ারির পর থেকে চূড়ান্ত আন্দোলনে যাবে ইনকিলাব মঞ্চ। প্রয়োজনে হরতাল ও অবরোধের মতো কঠোর কর্মসূচিও দেওয়া হবে। তিনি আরও বলেন, সরকার থাকল না গেল তা তাদের দেখার বিষয় নয়। সরকার যদি জনগণের কষ্ট না দেখে, তাহলে জনগণেরও সরকারকে দেখে রাখার দায় নেই। ২০ জানুয়ারির মধ্যে খুনিদের গ্রেফতার ও বিচার প্রক্রিয়ার অগ্রগতি নিশ্চিত করতে হবে। এর আগে জুমার নামাজ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিচার দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। মিছিলটি ক্যাম্পাস ঘুরে শাহবাগে গিয়ে শেষ হয়। এতে এক পর্যায়ে শাহবাগ মোড়ের এক পাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ইনকিলাব মঞ্চ জানিয়েছে, ন্যায় বিচারের এই লড়াইয়ে জনগণ পাশে না দাঁড়ালে রাজপথেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। শহীদের রক্তের ঋণ শোধ না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না।